কি মাল বেচো তুমি?
আমি ভালো মাল বেচি।
হ্যাঁ, কি মাল?
ভালো মাল, ভালো মাল।
আ তা ভালো জানি তো, মেয়ে ভালো, এক আছে মালও ভালো থাকিবে। কি মাল, কি মাল বেচো?
করলে দশ না নিলে লস।
আ
করলে দশ না নিলে লস।
বলছি করলে দশ না নিলে লস। এত সুন্দর হাত ছাড়া করবো না, করলে দশ না নিলে লস। ও দশটি টাকা দেখি, দশ টাকা দেখি তো গো। করলে দশ, এত সুন্দর হাত ছাড়া করবো না, দাও করলে দশ।
টাকা দাও, টাকা দাও,
আহ ওরে কিসের আবার টাকা, তুমি গেট করো ফাঁকা, কিসের আবার টাকা, গেট করো ফাঁকা, কিসের আবার টাকা, গেট করো ফাঁকা। দাও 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 দাও, না করলে দশ বললা, দাও।
টাকা দাও। এই খারাপ ভাবছো কেন তুমি?
কেন তুমি তো বললা করলে দশ না নিলে লস।
আমি তো উচ্ছে বিক্রি করি।
আহ উঠছে কি গো?
উচ্ছে, করলা।
যাক টাকাটা দিয়ে ভালো করছে শালাহার। আমি তা মানান করে বলবি যে আমি করলা বিক্রি করি, করলে দশ না নিলে লস। হ্যাঁ হ্যাঁ কি বলছি দেখ, বলছি অত মোটা লিয়ে লিয়ে, বলছি অত মোটা লিয়ে লিয়ে। হ্যাঁ বললি মানান করে বলতে পার। বাসন্তী কত পছন্দ হইল কেন?
কি হলো কি?
শোন, ও যখন দিল আর যদি কিছু হয় তাহলে কি হবে জানিস না?
কি দিল?
ওরে মরণ যদি আসে ও প্রিয় তোমার, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা।
তাই নাকি?
মনের বাসন্তীকে একে ভোলা যায়, ভুলে যেতে চাইলে মনে পড়ে যায়। মরণ যদি আসে ও প্রিয় তোমায়, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা। মনের মানুষকে কি ভুলে থাকা যায়, ভুলে যেতে চাইলে মনে পড়ে যায়। মরণ যদি আসে ও প্রিয় তোমায়, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা।
বাবারে,
কি হলো?
মনে হচ্ছে শালা বিলাতে আমড়াবে।
কেন খাবে নাকি?
না, আমার বাবারও শক্তি নাই।
তোমার বাবা কি খাবে? তুমি আগে খাও, তারপর তোমার বাবাকে নিয়ে আসবে।
আমার বাবা কি বলেছে জানিস?
কি বলেছে?
ওরে বাপ সোনা রে, ওরে বাপ মধুরে, যাস না তুই পচা পুকুরে।
চিন্তা না, চলে এসেছো।
ওই আমার চৈতু গোষ্ঠী ডুবে গেল, ও মা গো ওই পুকুরের ছলে। কি মাল বেচো তুমি?
কেন লাগবে নাকি?
হ্যাঁ লাইট তো।
সত্যি করে নেবে তো?
হ্যাঁ কি মাল? অবশ্যই নেবো।
একবার দিব্যি করছো তো?
হ্যাঁ।
আর যদি পালিয়ে যাও?
আমি কথা দিলাম, কথা দিলাম গো।
এই কথা দিলাম না, কথা দিলাম।
হ্যাঁ কথা দিলাম, কথা দিলাম, লবো। কি মাল?
ঠিক আছে। বলছি ও দাদারা, ও ভাইয়েরা, ও কমিটি, হলে লাগাবেন। ও দাদারা হলে লাগাবেন।
দাঁড়া, কি বললি গো? হলে লাগাবে।
ও জামাল ভাই হলে লাগাবেন। কি?
শালা এক জায়গায় লাগাবে না কি রে?
হ্যাঁ হলে লাগাবে।
কি লাগাবে? আরে তা কি লাগাবে?
কেন তুমি বুঝতে পারছি না?
না তো
মাথায় হলে লাগাবে।
মাথায় কি হলে লাগাবে?
কেন তাও বুঝতে পারছি না?
না, মাথায় কি হলে লাগাবে রে?
বলে ফেলো। ও ফজলু ভাই হলে লাগাবে তো?
আরে হ্যাঁ লাগাবে, তা কি লাগাবে? কি লাগাবে? কি লাগাবে? কথা বলতে বলতে হ্যাঁ না,
এই কেন বুঝতে পারছি না? মাথায় যন্ত্রণা হলে লাগাবে,
দাঁড়া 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 গো। মাথায় মাথায় যন্ত্রণা, কোমরে যন্ত্রণা,
হলে লাগাবে। হাঁটুতে যন্ত্রণা হলে লাগাবে।
তাই মা আর লাগাবো না, যাও
এই কেন কেন কি লাগাবে না?
আর লাগাবো না, যাও।
এ শোনো, তুমি খারাপ জিনিসটা মনে করো না সব সময়।
আ তা কি তুমি কিসের?
ভালো ব্যবসা করছি, ঝান্ডু বামের ব্যবসা করছি। হাতে পায়ে যন্ত্রণা করলে মালিশ করলে ভালো হয়ে যাবে।
তা মানান করি বলবি যে আমি ঝান্ডু পানের ব্যবসা করি। আসুন দাদা হয়ে যাবেন, আসুন ফজলু হয়ে যাবেন, আসুন পরাণ হয়ে যাবেন। কি বলবি? नहीं लगेगा।
परदेसियों से ना अखियां मिलाना, परदेस परदेसियों से ना अखियां मिलाना, परदेसियों से परदेसियों से एक दिन जाना, परदेसियों से अखियां मिलाना, परदेसियों से ना अखियां मिलाना। তোমার কাছে কি মাল আছে গো?
ओए बाल कटेगा बाल कटेगा बाल कटेगा बाल कटेगा। बड़ा बाल सौ रुपया,
আস্তে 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 আস্তে। কি বললি?
बड़ा बाल सौ रुपया, छोटा बाल पचास रुपया। आपको काटना है क्या? तो आइए मेरे पास।
বড় বাল কত
सौ रुपया, पचास रुपया।
আর ছোট বাল? আর যার বাল নাই
जिसका नहीं है उसका मुलायम कर देंगे।
কি কি কাজ করে এলাম গো?
अरे आइए जी, कहाँ जा रहे हो?
আ
इधर आइए।
ওটা কি
ये मेरा कैंची है जी।
কাঁচি?
हाँ
বাল কাটা চো বাপ, বাল তো কেটে লিগা ইয়ার হবে
हाँ जी, उसको भी काट देंगे, लेकर आइए ना।
বাল নাই তো।
जितना है उतना ही होगा।
ওই তো তোমার বাল কাটা কাঁচি।
हाँ मैं सुता के काटती हूँ जी।
আয় বাপ, বাল তো কেটে লিগা, বাল কেটে লিগা। ওই দেখি হেঁটে দেখি।
ये देखिए,
ওরে বাবা রে, ওর কি অত অত বড় কি হবে?
मैं सुता के काटूंगी।
যা তোকে শুয়ে চিরবি। হ্যাঁ তোকে শুয়ে চিরবি যা।
ওই টুপি খুলে দেখো তো বাল আছে নাকি।
আ বাল কাটেগা কি বাল বাল কাটেগা রে?
এই উপরে আসো।
হ্যাঁ হেঁটে দেখি তো ভয় লাগছে রে।
इधर आइए ना पहले, उसके बाद बता रहे हैं।
এই শোনো, আমার এই দিদিটা না বিহারে বাড়ি।
আ বিহারে?
হ্যাঁ, বিহারে বিউটি পার্লার আছে।
আচ্ছা, হ্যাঁ দি
ও বাংলা কথা বলতে পারে না, হিন্দি কথা বলে। তোমার মাথার উপরে এটা কি?
মাথা, মাথার উপরে মাথা, তার উপরে চুল।
এই চুলটাই হয়েছে বিহারে কি বাল?
তোবা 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 তোবা। শ্যাম্পু দিলাম, সাবান দিলাম, শালা বিহারে যে বাল হয়ে বসে আছে গো, কি বাজারে চলে এলাম গো আল্লাহ।
हाँ जी आइए ना, पहले बैठिए। आपका मूड़ी छील देंगे, देंगे आपका मूड़ी छील देंगे।
দেখ আ আ যাবে তিন বস্তা মুড়ি লিয়ে গেছিলবি।
अरे वो बात नहीं बोल रहा है, इसको समझाओ ना पहले, समझाओ ना पहले।
হ্যাঁ কি বলছি?
इधर आइए।
आपका घर में आपका बीबी है क्या?
না, টিভি আছে, তিন চারটে আছে। আমার টিভি, আমার মায়ের টিভি, হ্যাঁ আমার বাবার টিভি।
এই মায়ের টিভি বাবার টিভি বলছে না, বলছে বাড়িতে তোমার বউ আছে, বউ
হ্যাঁ তাইলে হাঁপানি রোগ হয়ে মারা গেল গো।
হাঁপানি রোগ হয়ে মারা গেছে।
আমার বউ, আমি খুব কাঁদছিলাম, আমার বই লেগে আমাকে আমার বউ আবার আমাকে মরবার টাইমে বলে গেল, ওই আমার রোগ লয় রে হাঁপুটা না,
তাই কি বলে গেল? আচ্ছা
ওরে এই রোগের কে যন্ত্রণা।
তাই নাকি?
হ্যাঁ, হঠাৎ মারা গেল, আর বিয়ে সাথে করলাম।
ও চাইরম হয়ে গেছে,
চারণ চলবে, ধান পান উঠুক, খরা ধান উঠলে হবে।
চল্লিশে তাহলে কবে হবে?
চল্লিশে তোরা চলে গেলি, চৌদ্দ মাসের সাতাশ আঠাশ তারিখে দিয়ে দেবো।
আমরা তো বিহারে চলে।
না না, তোকে নিমন্ত্রণ করা মহাপাপ।
सुनिए सुनिए, आपका घर में आपका बाल बच्चा है क्या?
হুম আ চুপ চুপ, শালা হার, আমি আবার সেই বাল বাচ্চা। আ
এই বাল বাচ্চা মানে বুঝলে না?
বাল বাচ্চা কি?
গুদার গুধি।
গুদ্দার গুদি কি গো? গুদ্দার গুদি কি?
এই গুদা গুদি মানে বোঝো না?
কি
ছোট ছোট ছেলে মেয়েকে বলে গুধার গুদি, এটা আমাদের মাল দেওয়ার ভাষা,
কোথাকার ভাষা?
মাল দেওয়া।
ওই আমার ভালো লাগে না ফজলু ভাই, ওরে ভালো লাগে না। ওই আমার মালে দাওয়া জেলা যেতে ভালো লাগে না, মালে দাওয়া জেলা যেতে ভালো লাগে না, মালে দাওয়া জেলা যেতে ভালো লাগে না। মাল দেওয়ার ফজলি আম বিদেশিরা দিল পাম, মাল দেওয়ার ফজলি আম বিদেশিরা দিল পাম। ওই আমার মাল দেওয়া জেলা যেতে ভালো লাগে না, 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 মাল দেওয়া জেলা যেতে ভালো লাগে না।
মালদা ভালো লাগে না। বস।
ए सुनिए, आपका घर में आपका खिड़की है क्या?
হ্যাঁ, না আমাদের এখনো পরব আসেনি, ক্ষীর রাঁধিনি।
क्या बोल रहे हैं?
এই পরব আসেনি, ক্ষীর রাঁধেনি তাই বলছে না, বলছে তোমার ঘরে জানলা আছে।
তাইলে জানলা আছে মা, দুটো ভেঙে গেছে।
এই কে তোমার মা?
না আমার মাকে ডাকছি, দুটো ভেঙে গেছে আর তিনটে হাওয়া খেয়েছে।
হাওয়া খাচ্ছে।
হ্যাঁ তিনটে হাওয়া খেয়েছে, বুঝলে?
सुनिए, आपका सिर में आपका बाल पक गए, आपका दांत निकल गए, आप बुढ़े हो गए, आपका अकल नहीं है क्या?
হ্যাঁ কি বললি? আমি বুধবারে হলছি কি করে জানলু? আমি বুধবারে হলাম, আমি জানলু কি করি?
এই বুধবারে হয়েছে বলছে না, বলছে তোমার মাথা চুল পেকে গেছে, তোমার বয়স হয়ে গেছে, তোমার দাঁত পড়ে গেছে, তোমার বুদ্ধি শুদ্ধি হয়নি।
হ্যাঁ তাইলে আমার বুদ্ধি নাই, তাহলে আমি বিছানা মূর্তি কি করি?
এই তুমি বিছানায় মতো।
বাল পাক গিয়া, তেরা খালার বাল পাক গিয়া,
ছি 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 ছি, বিছানায় মতো
क्या
তেরা নানির বাল পাক গিয়া, তেরা মা কা বাল পাক গিয়া।
क्या? अरे जी क्या बोल रहे हैं? मेरे नानी, मेरे चाची, मेरे मम्मी जी क्या बोल रहे हैं आप उल्टा सीधा?
সর সর শালা বাল পাক গিয়া, বাল পাক গিয়া। ইয়াই বাজার, আমার মা বলেছিল গো ওই বাজারে যাস না, আমি ভুল বাজারে চলে এসেছি গো। কুল বংশের মেয়ে রে তুই, রূপেতে আমার মনটা, কুল বংশের মেয়ে রে তুই, রূপেতে আমার মনটা দোলাইয়া, কোথায় যায় মনটা খালি দোলাইয়া, কোথায় যায় কোমর খালি দোলাইয়া।
বলবো না। আচ্ছা
কুল বংশের মেয়ে রে তুই, রূপেতে আমার মনটা, কুল বংশের মেয়ে রে তুই, রূপেতে আমার মনটা দোলাইয়া, কোথায় যায় মনটা খালি দোলাইয়া, কোথায় যায় কোমর খালি দোলাইয়া। তুমি কিসের ব্যবসা করো গো?
আমি ভালো ব্যবসা করি,
হ্যাঁ কিসের ভালো ব্যবসা?
নেবে তো?
হ্যাঁ লিয়ার জন্য টাকা রেডি। এই যে।
তাহলে বলি, আসুন দাদা ভরুন, আসুন কমিটিরা ভরুন, আসুন পাবলিক ভরুন।
হ্যাঁ ও সবাই ভরবে, তাহলে আমি কখন ভরবো?
হ্যাঁ তুমিও ভরবে, লাইন দিয়ে থাকো। এই দেখছো সব লাইন দিয়ে রয়েছে।
কি কি ভরো?
কি কি ভরি?
হ্যাঁ
আমি পাঞ্জাবি ভরি, মারোয়ারি ভরি, গুজরাটি ভরি।
পাঞ্জাবি, গুজরাটি, বিহারি, মারোয়ারি।
মারোয়ারি
আচ্ছা পাঞ্জাবির কত রেট?
হাজার টাকা।
পালা, আমরা অত টাকায় ভরতে পারি লাই।
এই ওর চেয়েও কমে আছে পাঁচশো টাকা।
কত? ওয়ার চেয়ে কম বল।
এই শোনো, ওর চেয়ে কমে দামাদামি করলে চলবে না, একই দাম।
হ্যাঁ হ্যাঁ বল।
সামনে পাঁচ পিছনে দশ, পিছনে দশ।
সামনে পাঁচ, সামনে বেশি রেট হবে তো সামনে কম কেন? পেছন তো বেশি, সামনে কম। আচ্ছা পেছনটা তো রেট কেন?
হ্যাঁ তুমি বুঝলে না, পিছনে মালটা টাইট বেশি, ঠেলে ঠুলে ভরতে হয়।
না কি কি ভরবি? আহ হাগো, সামনে পাঁচ পেছনে দশ, তার ফেলি টুলি ভরতে হয়। আহ
হ্যাঁ তুমি কি ভরবে?
ভরতাম তো।
তোমার স্যাম্পল বার করো, তোমার স্যাম্পল বার করো,
আহ এই স্যাম্পল বাই কর,
তাড়াতাড়ি বার করো, চেক করে দেখবো মোটা না সরু।
আয় লে চেক করে দেখবি মোটা না সরু। স্যাম্পল বাই করো। তোমার স্যাম্পল আছে? হ্যাঁ। আহ আচ্ছা আগো, তোমার স্যাম্পল আছে নাকি?
হ্যাঁ বলো। হ্যাঁ আমার স্যাম্পল আছে, দেখবে আমার স্যাম্পল?
কই কই দেখাও।
এই দেখো আমার স্যাম্পল।
কি ভাই করতে স্যাম্পল বাই করে নে ভাই, তাকে মানান করে বলবি যে আমি গ্যাস।